সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজ এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাজারো দর্শক পাগল করার জন্য এসেছেন?
জি। হাজার হাজার দর্শক লাগবে না, একজন হইলেই হইব মনের মতন।
একজন হলেই হবে না?
হ্যাঁ।
বাহ, আপু কি বিয়ে শাদী হয়েছিল?
জি না, যৌতুকের অভাবে বিয়ে হয় না। যৌতুকও দিতে পারি না, বিয়েও কেউ করে না।
যৌতুকের অভাবে এই সোনার যৌবন নিয়ে থাকতে কষ্ট হচ্ছে,
কষ্ট হইলে কিছু করার নাই, স্বামী বিদেশ।
কিছু করার নেই, স্বামী বিদেশ,
কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ।
বয়সের দোষ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, বিয়ে হয়নি, মোটামুটি বয়সও মোটামুটি বিয়ের বয়স হয়ে গেছে, আর রাত্রেও ঘুম হয় না।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ।
ঘুম হয়?
কি করবো, ঘুমায় না ঘুমাইলে তো শরীরে সমস্যা করবো, এখন বাধ্য হয়ে ঘুমাইতে হয়।
বাবা, আবার আবার শরীরও ঠিক রাখতে চান?
অবশ্যই, যে আমারে বিয়ে করবো শুধু খালি আমার বিয়ে করবো না, আমার শরীরটারও তো দেখা সে বিয়ে করব।
অবশ্যই, নারীর সৌন্দর্য জীবন
যদি সৌন্দর্যই না থাকে আমার মাঝে, তাহলে সে বিয়ে করবো কিসের জন্য?
কারেক্ট কথা বলছেন। আচ্ছা আপনি কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
আমি একরকম হইলেই হইব ভাই, ভালো একজন মনের মানুষ।
না না না, একরকম হবে আপনি, না না না,
সে যদি বিবাহিত হয় আমার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
বিবাহিত হলে সমস্যা নেই।
সে যদি আমার খাওয়াইতে পারে, পড়াইতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বিবাহিত পুরুষ হলে আপনার সমস্যা নেই, কিন্তু আপনাদের একজন জোয়ান একটা মেয়ে
কি হবে জোয়ান মেয়ে বুড়া হইলে সমস্যা কি?
চালাইতে পারবেন তো?
ভালোবাসার কাছে জোয়ান বুড়া দিয়া কোনো যায় আসে যায় না।
ভালোবাসা সবসময় উদার থাকে।
সবাই ভালোবাসা সবার জন্য।
আচ্ছা, আপনার যে ভালোবাসা আছে দেখতেছি স্বামীর প্রতি আপনার প্রচুর ভালোবাসা,
অবশ্যই স্বামীরে ভালোবাসবো না তো কারে ভালোবাসবো? যে এত ভালোবাসাটুক নিয়ে আছে তো স্বামীরেই দিব।
জীবনে ভালোবাসা আসে না আপনার?
না রে ভাই, সেরকম আসে নাই।
বাগানে ফুল ফুটেই নেই।
না।
আচ্ছা, এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসতে চাচ্ছেন না আপু?
হ্যাঁ,
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় রাজি আছে?
তাও রাজি আছি আমি, খালি আমার খাওয়াইতে পড়াইতে পারলে হইলো, আর আমার চলার মতো একটা ব্যবস্থা করে দিলে হবে।
বাবা,
যেহেতু আমি সেলাই মেশিন এর কাজ জানি।
সেলাই মেশিন জানেন?
জি।
আছে সেলাই মেশিন?
না ভাই, টাকার অভাবে কিনতে পারি নাই।
আচ্ছা আপু, আপনাকে এক লক্ষ টাকা দেওয়া হবে, আহ ঘরে খাবার টাবার দেওয়া হবে, কিন্তু স্বামীর আপনি বাসা আসবে না, মানবেন?
না, যদি স্বামী না থাকে তাহলে আমি ওগুলা দিয়ে কি করব? স্বামী আগে হইলো আমার আসল।
ও না, এতক্ষণ ধরে বলতেছেন যে সে স্বামী,
ঘরে সবাই তো হইলো স্বামী, সেই স্বামী যদি না থাকে ঘর সংসার দিয়ে আমি কি করব?
আরে স্বামীর প্রতি অগর ভালোবাসা। আচ্ছা আপু, আহ আপনি কি মানে রাতে তাড়াতাড়ি ঘুমাই যান মনে হয় না?
না ভাই, কাজে থেকে আসে এসে রান্না বান্না করি, কইরা খাওয়া দাওয়া কইরা।
হাতের কাজ কি কাজ কি কাজ জানি করেন আপনি?
আমি সেলাই মেশিন এর কাজ জানি।
সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
তাহলে আপনার কাছে
না, এখন সেলাই মেশিন নাই, একটা মহিলার আমি দেখাশোনা করি।
একটা মহিলার সেলাই মেশিন আপনি দেখাশোনা করেন। আচ্ছা আপু, গান টান গাইতে পারেন?
না না, আমি গান গাইতে পারি না।
নাচতেও পারেন না?
না,
রাত্রে যদি স্বামী যদি বলে একটু নাচো, কি করবে?
সেটা হইলো পার্সোনাল ব্যাপার, স্বামীর সাথে রাত্রে ওইটা কেউ দেখার নাই, স্বামী দেখবে আর আমি দেখবো।
ওরে বাবা, ঠিক আছে, আপনার স্বামীর সাথে আপনার রাত্রে ড্যান্স করেন, যা মন চায় তা করেন, এটা আমাদের দেখার বিষয় না।
হ্যাঁ, আমার স্বামীর সাথে করব।